আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোরাল মাছের মাথা এবং পেটি দিয়ে আলু রান্না। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেল নিয়ে তেল গরম করে নিচ্ছি। এখানে আমি কয়েক পিস কোরাল মাছের মাথা এবং পেটের মাছ কেটে দিয়ে পরিষ্কার করে সামান্য হলুদ এবং লবণ মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম। মাছগুলো ভেজে একটা প্লেটে তুলে নিলাম। একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। চুলে একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দিলাম 2 চা চামচ পেঁয়াজ পেস্ট, হাফ চামচ রসুন পেস্ট, হাফ চামচ আদা পেস্ট। এখন তেল মশলা কিছু সময় নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এসে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। এখন তেল মশলা কিছু সময় কষিয়ে এর সাথে দিয়ে দিলাম সামান্য পানি। সামান্য পানি দিয়ে আরও কিছু সময় তেল মশলা কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিলাম। এর সাথে এখন দিয়ে দেবো আমি একটা বড় আকারের টমেটো ফালি করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম 4-5টা আলু আমি গোল গোল করে কেটে নিয়েছি, আলুটাকেও দিয়ে দিলাম। এখন আলু টমেটো কিছু সময় নেড়ে চেড়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করব। কিছু সময় রান্না করার পর ঢাকনা খুলে এখন নেড়ে চেড়ে নিলাম। এর সাথে এখন দিয়ে দিলাম আরও একটু পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিটাকে আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজের কলি দিয়ে নেড়ে চেড়ে আরও কিছু সময় কষিয়ে নেব। কিছু সময় কষানোর পর এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। হাফ কাপ পরিমাণ পানি দেওয়ার পর আমি নেড়ে চেড়ে নিলাম, ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। যখন আলু এবং পেঁয়াজের কলি ফুটে উঠলো, এর সাথে এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এর সাথে ফাঁকে আমি আরও 2-3টা কাঁচা এবং পাকা মরিচ দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো আরও কিছু সময়। কিছু সময় পর ঢাকনা খুলে দিয়ে দিলাম সামান্য ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আলতো হাতে আরও একটু নেড়ে চেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কোরাল মাছের মাথা এবং পেটি দিয়ে আলু, টমেটো এবং পেঁয়াজের কলি রান্না। আপনাদের যদি আমার আজকে রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।